আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এনআর ভেহিকেল থেকে। আর এনআর ভেহিকেলে আজকে আপনাদের দুইটা গাড়ি নিয়ে আসি, একটা হলো 6 এক্স করোলা, আর একটা হচ্ছে 1-12-র ফিল্ডার গাড়ি। তো দর্শক, আমরা প্রতিদিন নিত্য নতুন গাড়ি দেওয়ার জন্য, আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকে যে দুইটা গাড়ি দেখাবো খুবই সুন্দর এবং আপনার রেডি অবস্থায় আছে, আপনারা চাইলে যে কোনো টাইমে স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবেন, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন দর্শক। তো আজকে আপনারা যে যেখানের থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট করুন এবং আমাদের গাড়িগুলো আপনাদের কীরকম পছন্দ হচ্ছে এবং গাড়িগুলো মানসম্মত কিনা এবং আপনাদের লাইফে আমাদের একটু জানাবেন। তো দর্শক, আমরা শুরু করতেছি আজকে এই ফিল্ডারটা দিয়ে 10-12। এই গাড়িটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। গাড়িটা কন্ডিশন খুবই সুন্দর, ব্ল্যাক কালার। এই গাড়িটার সিরিয়াল হয়েছে 32। আপনার নাম্বার প্লেটটা দেখতেছেন 32 সিরিয়াল। আপনার এই সাইডটা পুরো দেখেন, তাইলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। তো গাড়িটার ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, পজিশন লাইটগুলো আপনারা পাচ্ছেন এবং সাথে টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা আপনারা পাচ্ছেন। দরজার সাইডের এই দরজার সাইডগুলো আপনারা দেখতেছেন অরিজিনাল, পিছনের দরজার সাইডগুলো আপনারা একেবারে দেখতেছেন অরিজিনাল। ভিতরে সিট কাভারগুলো ব্ল্যাক ইন্টেরিয়র পাচ্ছেন। ব্যাক সাইডে আপনার ব্যাকলাইটগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন, ক্রিস্টাল, পিছনে একটা ওয়াইপার পাচ্ছেন, একটা মনোগ্রাম এবং গাড়িটা অরিজিনাল 4 স্টারের গাড়ি এবং গাড়িটা তেল গেজ দুটোই আছে। আপনারা একটু ভালো করে ভিতরের সাইডগুলো আমরা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী কন্ডিশনে আছে। এবং গাড়িটা সিএনজি করা, আপনারা দেখতে পারতেছেন সিএনজি করা। এবং সামনের পিছনের সাইড দেখাইলাম, সামনের সাইডগুলো আমরা দেখাই, ওই সাইড দিয়ে প্রতিটা সাইডগুলো আমরা দেখানোর চেষ্টা করব। ভিতরের সাইডগুলো আপনারা দেখলেন, গাড়িটার সফট টাচ এসি এবং গাড়িটার পজিশন লাইটগুলো আপনারা পাচ্ছেন। গাড়িটার সব কিছু অরিজিনাল আপনারা দেখতে পারতেছেন, একেবারে ওয়ান কন্ডিশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হলো 17,50,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। 2006-এর এক্স করোলা, 13-তে 10-এর রেজিস্ট্রেশন, গাড়িটা একেবারে সুপার কন্ডিশন, বেস কালার। আপনার সামনে হেডলাইটগুলো গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন এবং সাইডগুলো আপনারা দেখতে পারতেছেন একেবারে অরিজিনাল। ইঞ্জিনের কন্ডিশনটা আপনারা দেখেন আগে আমরা, তাইলে বুঝতে পারবেন সব কিছু আপনারা অরিজিনাল পাচ্ছেন গাড়িটা। এবং গাড়িটার সাথে কোনো কিছু নাই, ভিতরে সাইডগুলো একেবারে অসাধারণ, গাড়িটা আপনারা দেখতে পারেন। এরপরে ভিতরের সাইডগুলো আপনারা দেখেন, লেদার ইন্টেরিয়র পাচ্ছেন ভিতরে, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং রেনশেড থেকে শুরু করে সব সাইডগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন।
গাড়িটার সিট কাভারতে শুরু করে সব সাইডগুলো আপনারা অরিজিনাল পাচ্ছেন এবং এই ব্যাক সাইডগুলো আপনারা পাচ্ছেন অরিজিনাল। আপনার 29 সিরিয়ালের গাড়ি, এই গাড়িটার সাইড ভিতরের সাইডগুলো আপনারা সব কিছু অরিজিনাল পাচ্ছেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে, সামনের দিকে সাইডে আমরা পুরো সাইডগুলো আমরা দেখাইলাম, ভিতরে বিস্কিট কালার, লেদার ইন্টেরিয়র পাচ্ছেন। এই গাড়িটার মডেল হলো 6, রেজিস্ট্রেশন 10। এই গাড়িটার আস্কিং প্রাইস হলো 13 লাখ 80, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে, আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, আজকে যে গাড়িগুলো দেখালাম খুবই সুন্দর এবং প্রতিটা গাড়ি মানসম্মত। আমরা আবারও নিত্য নতুন গাড়িগুলো দেখানোর জন্য আমরা চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকের জন্য বিদায় নিতেছি। বিদায় আগে আমাদের ঠিকানা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।